ধরো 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 ধরো।
ঘুরো, পালিচো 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 পালিচো। চল মা চল চল। আরে এই তো একটা ঘর রে মা, এই ঘরটা একটু ভাঙা ভুঙা, মনে হয় বেশি পয়সা দিতে পারবে না জানো তো, যাও কম সম যা দেয় যা দেয় লিয়ে নিতে হবে। এখন কি করবো? ও ওই তো পালিয়ারের ঘরটা, ওই তো। হ্যাঁ যাই দাঁড়া, ওদেরকে যাই একটু মাখামাখি করে এলি, বুঝতে পারছি? আরে কম, সব লোক কি আর সমান দিবে? কেউ একশো দিবে, কে পঞ্চাশ দিবে, যা তাই দিবে। হ্যাঁ দেখি ঘরে কি আছে, দেখি দাঁড়া। না এর ঘরে কি আছে দেখি দাঁড়া। নাই না, দরজা তো আছে, ভিতরে লোক আছে। এই গো বাবু, বাবু তোমার ঘরে কে আছো গো বাবু, একটু বাড়িব বাবু গো, একটু বাড়াও বাবু বাড়াও। কাই গেল ঘরে, কো নাই নাকি? এই গো বাবু, বাবু একটু বাইরে আসবো।
কে গো? কি গো দরকার কি বাবু?
আর বাবু আমার তো সে ভুবনেশ্বরে কাজে যাইছিলি, সে করমন্ডল এক্সপ্রেসে ট্রেনে থাইলি বাবু, ট্রেনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করিয়েছে, যার জন্য আমাকে তো হাসপাতালে রাখতো। আমার বউটা তো সৌটি মরিছে বাবু, আর আমি যাও কোনো রকমে বাঁচিয়ে আসছি। আর হাসপাতালে থাইলি, দেখো এ মাথাটা ফাটিয়া ফুটিয়া শেষ হয়েছে। আমার একটা মেয়েজি আর ছোট্ট মেয়েজি, ও ঘরে থাইলো, ওকে লিয়া বাবু একটু মাগ দিয়ে আসছি, ছয় দুশো কে কতটা দেয় বাবু। সে টাকা পয়সার অভাবে ওষুধ কিনতে পারেনি, আর হাসপাতাল প্রেসক্রিপশন করে দিছে, একটু টাকা পয়সা সাহায্যের জন্য আসছি বাবু, আর কিছুটা সাহায্য করো না, কতটা কি পারো দাও, সব পারো দাও।
কি হয়েছে? ছয় দুশো। আচ্ছা দেখি দাঁড়াও কত কি আছে দেখি দাঁড়াও। আমার এমনি খাইতে পারিনি, যখন সরকার থেকে চাউটাও বন্ধ করছে। ঘরটা দেখছো তুমি বাবু কি অবস্থা? ও দশটা টাকা আছে নিয়ে যাও।
হ্যাঁ বাবু দশ টাকা দাও তো, দশ টাকায় কি হয় বলো তো বাবু? একটা শো টাকা হবে নি? একশো টাকা
কি হয়েছে?
করি লিয়া নিতে হবে, এখন কিছু করার নেই তো। আচ্ছা বাবু তাহলে তুমি পঞ্চাশ টাকা দাও, দর যখন দাও, যা পারছো দিচ্ছ, যেটা পাই সেটা ভালো। হ্যাঁ বাবা দশ টাকা রাখ, তুই ব্যাগে রাখ, হ্যাঁ বা হাতে রাখ।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আর তোমার কাছে যখন টাকা নাই করো বাবু, তাহলে ফোন পেতে পাঠিয়ে দাও।
কি ফোন পে? আমার ফোনই নেই, তার পে রইবে। আমার ঘরের অবস্থা নেই, ফোন পে ফোনই নেই আমার।
কি করো বাবু, আরে digital India, Bharatvarsha digital India, তাতে তোমার ফোন পে নেই? এত বড় ফোন বাড়িয়েছে, আইফোন, এ ফোন সে ফোন, তোমার ফোন পে নেই? যা নাই যা করা কি করা যাবে। আচ্ছা এটা আমি আমার ঢুকিলেই। আরে মা তুই ও ল্যাপটপটাতে লোকের নামটা আপাতত লিস্টে থাও, ভবিষ্যতে যা হয় হবে, আর কি করা যাবে। হ্যাঁ বাবু তোমার নামটা আর ফোন নম্বরটা দাও, আমি আমি ল্যাপটপে হচ্ছে লোড করলাম। হ্যাঁ
শালা আমার কাছে ফোন নেই, আমার ভিখারির কাছে আবার ল্যাপটপ।
বাবু বাবু তোমার নামটা কও দেখি, নামটা কও।
লেখো পাপন মন্ডল।
বাপন মন্ডল। এটা এটা কলা গেছে তো? কলা গেছে তো?
কলা গেছে, কলা গেছে।
আচ্ছা কলা গেছিয়া, ঠিক আছে ঠিক আছে।
দাদা ফোন নেই বারে বারে কইটি তুমি সেই phone number phone number phone pay. দাদা মানে গরিব লোক যাও তুমি।
আচ্ছা তোমার নামটা লেখা রইলো কলা গেছিয়া বাপন মন্ডল।
আচ্ছা বাবু তুমি আমার নাম নিলো, কি হবে নামটা?
এই যে তোমার নামটা, ঠিকানাটা রইলো, নাম লেখা রইলো, বাকি টাকাটা আমি ওই হালখাতায় তোমাকে কার্ড দিতে আসবো আর টাকাটা নিয়ে যাবো।
আচ্ছা
এর আগে আমার কাগজ পেন থাকলো জানো তো, সে কাগজ পেনে কি হয়েছে, এত নাম এত নাম বাকি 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 লিখে লিখে না সে একদম খাতা পেন ছিঁড়িয়া পালিয়েছে, কোনো খুঁজে পাবে ওই জন্য ওবারে তো আমি ওই ল্যাপটপটা করছি বাবু জানো, একটু স্ট্যান্ডার্ড নাই হলে লোকজন দিতেও চায়নি, বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ
এ বাবা ইয়ে কি অবস্থা, দশ টাকা দিলি ভিখারিকে আরো বলি চল্লিশ টাকা বাকি রইলো, কি হাল খাতার কার্ড করে দেবে। এ আবার কি নতুন ভিখারি আইলো কাহিনী।
হও বাবু তাহলে আমার আইসি, আমার কার্ডটা লিয়ে পরে আসবো, বুঝতে পারছো?
হৌ যাও যাও বাবু যাও, হৌ যাও যাও, আচ্ছা হৌ যাও।
চৈত্র মাসে আসবো। হ্যাঁ ঠিক আছে, চল মা চল, অন্য ঘরে দেখি চল।
<laughs> No, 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 no. <laughs>
ও ঘরটায় চল দেখি বাবা, ও ঘরটায় বেশ বড় ঘর না, এবারে একটু ভালো পয়সা টয়সা দিবি কি? দাঁড়া দাঁড়া উঠি দাঁড়া ডাকি, লোকের ঘরে লোক যাওয়া যাবে না। হ্যাঁ কাই গো বাবু, তোমার ঘরে কে আছো গো? হ্যাঁ উঁচু ডাকি, ডাকলি সাড়া দেয়নি, দরজায় ঠকাই দাঁড়া। কাই গো বাবু, বাবু ঘরে আছো গো?
কে কে ডাকে?
বাবু একটু বাড়াও গো।
কি ব্যাপার সকাল সকাল বাবু তোমার কি হয়েছে?
আর বাবু কি কইব এ দুঃখের কথা, আমি সে ভুবনেশ্বর কাজে যাইছিলি জানো তো, সেন্টারিং কাজে যাইছিলি, সে তার করমন্ডল এক্সপ্রেস না, সে অ্যাক্সিডেন্ট করেছে, আর আমি সৌ ট্রেনে থাইলি বাবু, যাও জীবনটা বাঁচিয়ে আছে বলে আমাকে হাসপাতালে থাইলি, হাসপাতালে ছাড়ছে, অনেক ওষুধ দিয়ে দিল, সে খাইছি বাবু জানো তো। আর দামি দামি ওষুধ তো সে হাসপাতালে দেয়নি, সে বাইরে কিনতে গেছি জানো তো, একদম পয়সা টয়সা নেই। আর আমার স্বামী স্ত্রী দুজন থাইলি, বাচ্চাটা ঘরে থাইলো, আমার বউ তো সে রাস্তায় সৌটি মারা যাইছে, আমি বাচ্চা মেজিটা গেলে একটু মাগতে পারিছি, আর একটু ওষুধ ওষুধ কিনবো, শয় দুশো টাকা বাবু একটু দাও না।
তাই নাকি, এই ব্যাপার? আচ্ছা ঠিক আছে। বাবু বাবু এদিকে আয় তো, এদিকে আয়।
হ্যাঁ বাবা, কি হয়েছে?
আচ্ছা বাবু, দরকার লোক আসছে, দিয়ে দে তো বাবু, পয়সা দিয়ে পয়সা দিয়ে দে তো।
আচ্ছা, আমার কাছে দশ টাকা আছে, হ্যাঁ দিয়া দিই।
আচ্ছা ঠিক আছে।
বাবু লও,
দশ টাকা, দশ টাকা দেয় তাও লিয়া লিয়া হাত ছাড়া করা যাবে না তো। হ্যাঁ বাবু দাও।
এই লও বাবু লও।
বাবু দশ টাকা আট টাকাটা?
দেখো বাবু, আমার কাছে ওই দশ টাকাই চাইলো, ঠিক আছে? তুমি দশ টাকাই নাও, ঠিক আছে?
বাবু তুমি বাকি আট টাকাটা না তুমি আমার আমারও ফোন পেতে করে দাও না, একটু ফোন পেতে মারিয়ে দাও না বাবু, ভালো হয় আর কি।
ফোন পে? এ বাবা, আচ্ছা ঠিক আছে বাবু, আমার কাছে তো নেট ফেট নেই, আর ফোনের রিচার্জটাও শেষ হয়েছে, আর হবে নি বাবু, দশ টাকাই থাকলো, দশ টাকাই লো।
ও বাবু তোমার যখন নেট নাই করো ওটা নাহলে আমি ঢুকি লেট। মারে আমার ল্যাপটপটা একটু দে তো, দে ল্যাপটপটা দে। হ্যাঁ বাবু তোমার তোমার নামটা বলো আর ফোন নম্বরটা বলো, আমি ল্যাপটপ একটু লোড করে নিই জানো তো।
শালা কলি যুগে ভিখারি কাছে ল্যাপটপ, সর্বনাশ করছি রে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বারকিছো, আমার নাম Debu Das,
ও দেবু দেবু দাস, হ্যাঁ তোমার মোবাইল নাম্বারটা বলে দাও দেখি।
eight double seven eight five seven three eight zero five.
Eight double three three five four seven nine one. হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাদা তুমি আমার ফোন নাম্বারটা নিলো আর নাম লোটো কেন, কি হবে?
দাদা ও কথাটা তুমি বুঝতে পারলো নি, এই যে বাকিটা নব্বই টাকাটা, নব্বই টাকাটা বাকি রইলো। এবার তোমার নাম আর ফোন নম্বরটা নিয়ে নিলি, এবার নাম ফোন নম্বর তোমাকে আমি একটা হালখাতার সময় কার্ড দিয়াবো, বুঝতে পারছো? আর বাকি ওই নব্বই টাকা নব্বই টাকাটা আমি দিয়ে যাবো। এই করে করে বাবু একটা কথা চিন্তা করো, তোমার ধরে বাকি, তার ধরে বাকি, তার ধরে বাকি, এই বাকি করতে করতে অনেক টাকা বাকি হয়েছে। কার কথা মনে রাখবো বলো তো? ওই জন্য বাবু হ্যাঁ ল্যাপটপ আর নাম টাম গালিয়া আমি আসছি, হ্যাঁ কোনো চিন্তা করতে হবে না তোমাকে, ঠিক আছে বাবু? হ্যাঁ গছিলে রে মা ল্যাপটপটা গছিলে। তাহলে বাবু আমার আইসি, হ্যাঁ আমার আইসবো, আবার আইসবো, কার লিয়ে আইসবো, হ্যাঁ আইসি।
আচ্ছা
চল মা চল।
যা বাবাই, এ কি ভিখারি রে ভাই, আহ কলি যুগে laptop.
No, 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 no.
ধর ধর, আমি ঠিক হইতে পারবো না, ধর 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 ধর।
চল।
এগন্ডি প প প জান্নাতে মাতার মধ্যে গাটার নইছে আহা আহা, জান্নাতে মাতার মধ্যে কিলিপ নিছে আহা আহা, আমার দেখা ভাল লাগে না ওহো ওহো।
কি বড় অনুষ্ঠান হবে বলে মনে হয় না তো? ইয়ার অনুষ্ঠান বড় হবে মানে ইয়ার বেশ টাকা পয়সা ভালো আছে, নাহলে এরকম বড় বড় অনুষ্ঠান এত বাঁশ নিয়ে আসছে মানে ভালো হবে। চল মা চল চল চল। বড় পাকার ঘর আছে জানো তো, কি শালা দুটা নারকেল পুড়ি আছে জানো তো, দুটা নারকেল হ্যাঁ ব্যাগে ঢুকিল, আর দুটা নারকেল বিক্রি যাবো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা তো পাবো। হ্যাঁ দেখালে কে কাই আছে দেখে নি, দেখালে না এটি রাস্তায় এর ঘরে বাড়াইনি বা ভিতরে আছে, তাও আমার আগে নারকেলটা গুড়িলি না।
আছে রে, আছে রে। এই শালা, দেখি ব্যাগে ঢুকলি, ব্যাগে ঢুকলি। ল্যাপটপটা আমাকে দিয়ে আমি কাক তোর মারলি কি? হ্যাঁ, নারকেলটা ব্যাগে ঢুকলি, ল্যাপটপটা কাক তোরে থাও, ঠিক আছে? চল চল, বড় বড় পাতার ঘর আছে, পাঁচশো কইব, একশো পঞ্চাশ কয়া যাবে নি, পাঁচশো টাকা কইতে হবে। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা কইতে হবে। হ্যাঁ I go বাবু, বাবু তোমার ঘরে কে আছে বাবু? একটু বাইরে মা আইসো না। যা স্যার, সারা শব্দ কিচ্ছু পাইনি কোনটি। এর কি চাবি মাই দেখাই নবদ্বীপ পাইছি নাকি? দাঁড়া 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 দাঁড়া। I গো বাবু, ঘরে কে আছো একটু বাড়িব? আইসি।
চলো তো বাইরে কে ডাকে, এটা এসো দেখি। আই কাউ দেখতে পাইনি মা। আচ্ছা দেখি কি বাইশশো নাকি মানে বাইরে দেখি। হ্যাঁ দাদা কি কত টাকা?
আর বাবু আমি সে ও ভুবনেশ্বরে, উড়িষ্যা ভুবনেশ্বরে কাজ করতে দিলি, সেন্টারিং এর কাজ জানো তো। আর সে করমন্ডল এক্সপ্রেস যে ট্রেনটা, ওটা অ্যাক্সিডেন্ট করেছে। সে আমি আমার বউ থাইলো, আমার বাচ্চা মেয়েটা বাবু ঘরে থাইলো, আমি আমার বউ থাইলি, বউ তো সৌটি মরিছে বাবু, আমাকে তো হাসপাতালে ভর্তি করে দিল। আমি হাসপাতালে ছাড় পাইছি, এ হাত পা ফুটিয়া অবস্থা খুব খারাপ, তো ওষুধ দিছিল, ওষুধ সরিয়েছে। এখন দামি দামি ওষুধ তো দোকানে কিনতে হবে, ওই জন্য একটু সাহায্য চাইতে আসলে কি পাঁচশো হাজার যা পারো যতটা পারো দেবো আর কি বাবু।
এ কি ডিজিটাল ভিখারি রে ভাই, পাঁচশো হাজার টাকা ঘটে। আচ্ছা ঠিক আছে মাপি যা তো, কিছু পয়সা আছে কি দেখ তো কত নিয়েছে।
ইয়ারে ভালো দিবি জানো তো, ইয়ারে মোটামুটি খারাপ দিবি নি, ভালো দিবি। আর চা দিল দিল, আর নারকেল দুটো তো ঝেড়ে দিচ্ছি, নারকেল দুটো তো বেঁচে যাবে ছয় টাকা পাওয়া যাবে নাকি, বেশি কথা কওয়ার দরকার নেই, যা দেয় নিয়ে পাল্টা, বুঝেছো? কোনো কই বন্ধু চুম্মি দাঁড়িয়ে।
এই যে লও একশো টাকা থাইলো।
আচ্ছা লাও দাদা একশো টাকা লাও, আর নাই তো যেটা তাহলে তোমাকে ওটা দিবি। হ্যাঁ আর টাকা নেই।
ও একশো টাকা, একশো টাকা আর চারশো টাকা দেবো না বাবু, পাঁচ চারশো টাকা দাও বাবু, একশো টাকায় কিচ্ছু হবে নি গো, ওষুধের দাম প্রচুর বাড়া, ট্যাক্সটা প্রচুর লেট এখন। হ্যাঁ তুমি আমাকে আর চারশো টাকা দাও, তাহলে মোটামুটি মাথাটা বাঁচবে আর কি। হ্যাঁ ধরে মা টাকাটা ধর, ও একশো টাকা দিচ্ছি দিচ্ছি, বাকি ফোন পেটা না নিয়ে এলো আর কি করবো বাবু গো। এ কাজ করো না, তুমি আমার চারশো টাকা ও ফোন পেতে মেরে দাও না, ফোন পেতে মেরে দাও।
কি হয়েছে? ফোন পে? না গো দাদা টাকা নেই ফোনে, বুঝছো? সে যে ফোনটা রিচার্জ আছে সেটা দোকানে রয়েছে, আর সে এখন যাও পরে তখন দেখা যাও।
আচ্ছা হো, ফোনে যখন টাকা নেই করো তাহলে এটা আমি ঢুকিলি। আচ্ছা এটা তুই ধর তো মা, ধর তো একটু হাতে ধর, আমি ল্যাপটপটা বার করি।
বাবু গো, এবার তোমার নামটা বলো তো আর ফোন নম্বরটা দাও তো, বলো।
কি হয়েছে? ল্যাপটপ? দাদা নাম কি হবে তোমার? ল্যাপটপ কাই হইলো? তুমি ভিখারি মানুষ আবার ল্যাপটপ?
দেখো বাবু, ভিখারি হইতে পারে, ইজ্জত আমাদের একটা আছে, ব্যাপারটা বুঝতে পারছো? স্ট্যান্ডার্ড ভিখারি বাবু, তো মানে ভিখারি মানে সেরকম ভিখারি নয়। আজকে অসুবিধায় পড়ছি বলে না টাকাটা আনতে আসছি, নাহলে কি আমার আসতি? আসলে নামটা নিব আর ফোন নম্বরটা নিয়ে নিবো, হ্যাঁ দুটা নিয়ে নিলে কি হবে, আখিরে একটা কার্ড করবো আমি, সেই আখিরে কার্ডটাও তোমাকে দিয়ে যাবো, বাকি চারশো টাকা নিয়ে যাবো। ওই জন্য নামটা ফোন নম্বরটা লুবো করে দিয়ে কি বলি দাও তো, বলি দাও।
ওটা যখন লিখো গুরুপদ মণ্ডল, ব্যাকেটে হাওড়া লিখে নেবো আর কি।
ও গুরুপদ জি ইউ, আচ্ছা ঠিক আছে, গুরুপদ মন্ডল, হ্যাঁ ব্র্যাকেটে হাওড়া। আচ্ছা এটা কলা গেছে, কলা গেছে তো? হ্যাঁ আচ্ছা কলা গেছে।
হ্যাঁ হ্যাঁ কলা গেছি।
আচ্ছা বাবু ফোন নম্বরটা ঢুকা তো, ফোন নম্বরটা।
Nine nine three three eight eight seven one double seven.
আচ্ছা নম্বরটা বাবু লিখে নিই, হ্যাঁ nine nine three three eight eight seven one double seven. হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বাবু তাহলে এই কথা রইলো, আমার আসবো ওই চৈত্র মাসের লাস্টের দিকে আসবো আর কি, হালকা তার কার্ডটা লিয়া আইলে তোমাকে কার্ডটা দিয়াবো, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
দাদা নাম কি হবে?
নামের কথা কর দাদা, কত লোকদের ঘুরে ঘুরে কাগজের নাম আর খাতায় নাম লিখে লিখে না সে কাগজ ছিঁড়ে পারিছে, পেনও কালি সরিয়েছে, কুমাজে যাইছে কইতে পারবো নি। ওই জন্য ওবারে এবারে লোনটা পাইছিল, লোন থেকে আমি ল্যাপটপটা কিনছি বাবু জানো তো, এবারে লোনটা পাইছিল তো ল্যাপটপটা কিনছি, ল্যাপটপে সব লোকের নাম রইবে আর যথা সময় তোমাকে কার্ড আমি পৌঁছে দেবো, কোনো অসুবিধা নেই, বাকিটাও আমি আদায় করে যাবো, কোনো অসুবিধা। আর একটা কথা কইব দিল বাবু, একটা কথা তোমার রাখবো,
No, no, no.
হ্যাঁ কি বলো, কি কটো কত?
কথা কি বাবু কইব, হ্যাঁ সে আমার যাইଥିଲି লোকেদেরকে তো, লোকে আরে তার মেয়ে ছেলে ঘরে আছে, বেটা ছেলে ঘরে নেই, পয়সাও নেই জানো তো, আর তার ফোন টোন কিচ্ছু নেই। তারে কটে এ কাজ করো, দুটো নারকেল নিয়ে যাও, নারকেল আনলে বেচে তুমি যা পয়সা পাও পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা পাবো, ওই জন্য তো নারকেল দুটা কি তোমার লুবো, তোমাকে দিয়া দিচ্ছি আর কি। দেখো গরিব লোক নারকেল দুটো বিক্রে যাও পয়সাটা পাবো, ওই জন্য নারকেল নিয়ে আসি।
আচ্ছা হও কটো যখন দো, নাহলে অসুবিধা যখন পড়ছো দো দিয়ে নেবো, দো দো কি।
ল ল বাবু ল, নারকেল বড় নারকেল, ছাল পাতলা, বেশ বড় নারকেল আছে, আর এটা তো টু ইন ওয়ান আছে, ডাব আছে নারকেল আছে, দুটা পাবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ তারপর পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেইটি পয়সা তোমাকে, পয়সা আছে নাকি দেখি, দাঁড়াও। এই চলো,
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ও বাবু আমার না তাহলে আইসি, হ্যাঁ আবার পরে আসবো।
হ্যাঁ যাও মোটামুটি। হ্যাঁ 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 হ্যাঁ।
আইসি মায়ের মা, আয় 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 আয়, চলে আয় চলে চলে।
নারকেল গা খাইতে
ওই তো তানকে তানে কার দনু লিয়ে আসলো মাগ দিয়ে দিলো, একশো টাকা তানকে অসুবিধা পড়ছে, ওই জন্য একশো টাকা থাকলো একটা কাছে ওটা দিয়ে লিখি আমি। কেন কি হয়েছে?
নারকেল গাছ দেখে তো মনে হয় আমার গা উঠিটা থাইলো।
কোনটি? মারে নারকেল কেন দেখা দেখি আছে নাকি?
ও উঠিটা। হ্যাঁ
দেখো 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 কাই চলো দেখি কাই যাইলো, কাই কাই যাইলো গো নারকেল?
চলো দেখাই।
কোনটি
এই তো উঠি তো নারকেল দুটা খাইলো।
No, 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 no.
নারকেল তো নাই।
নারকেল তো নেই, তার মানে লিয়াতে সিজে দিলো।
হায় হায় সর্বনাশ, তাহলে কাই দেখি দাঁড়া দেখি দাঁড়া, ওই তো জানে। ছড়ি ছড়ি করে ছড়ি করে ধরো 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 ধরো।
পালিচো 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 পালিচো।